হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের আমি আজকে দুই প্রকারের ভাপা পিঠা তৈরি করে দেখাবো। একটা হচ্ছে মিষ্টি আর একটা হচ্ছে ঝাল। এবং আপনাদের আমি এমন পদ্ধতিতে ভাপা পিঠা তৈরি করে দেখাবো যেটা আপনারা একবারেই ভাপা পিঠা অনেকগুলো একসাথে হয়ে যাবে, কারণ একটা একটা করে দিতে অনেক সময়ের প্রয়োজন। তাই এভাবে আপনারা রাইস কুকারে ভাপে আপনারা একবারেই একটা বড় একটা ভাপা পিঠা তৈরি করে নিতে পারেন। এই যে দেখুন, আমি সেটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এখন আমি একটা বলে নিলাম আতপ চালের গুঁড়া। আতপ চালের গুঁড়া দিয়েছি আমি এখানে 1 চামচ পরিমাণ লবণ। লবণটা পরিমাণ মতো নিতে হবে। এবং দুধ আমি জাল দিয়ে রেখেছিলাম, এটা গরুর দুধ, আপনারা গুঁড়া দুধ লিকুইড করেও নিতে পারেন। এটাকে আমি জাল করে আগে ঠান্ডা করে নিয়েছি। এখন এটাকে আমি এই যে দেখেন কিভাবে আমি মাখাচ্ছি ভাপা পিঠার, এটা গুঁড়াটা ঠিক এভাবে মাখাতে হবে। হালকা হালকা দুধ বা পানি যেটাই আপনি দেন দিতে হবে, তবে দুধ দিলে একটু স্বাদটা বেড়ে যায়। এখন আমি এটাকে সুন্দর করে চেলে নিব। আপনারা এটা একটা জালি দিয়েও চালতে পারেন বা একটা মশারির যে নেট তা দিয়েও আপনারা চালতে পারেন। আমি এখানে জালি দিয়ে নিচ্ছি। এভাবে আমি সম্পূর্ণ গুঁড়াগুলোকে চেলে নিব। এখন এপাশে আমি একটা রাইস কুকারে আমি পানি দিয়ে উপরে রাইস কুকারের যে বাটিটা সেটা দিয়েছি। এই যে দেখুন, প্রথমে আমি এক লেয়ার দিয়েছি চালের গুঁড়া, এরপরে দিলাম নারকেল, এরপরে দিব গুড়। এখানে আপনারা পাটালি বা ঝোলা যেটাই আপনাদের ইচ্ছা নিতে পারেন। এরপরে সুন্দর করে গুড়টাকে ছড়িয়ে দেব। এরপরে আমি আর এক লেয়ার চালের গুঁড়া দিব। দেওয়ার পরে সুন্দর করে আপনারা এটাকে এই যে দেখুন আমি কীভাবে করছি। এখন আমি এটাকে ঢেকে দিব। ঢেকে সিদ্ধ করে এই যে দেখুন আমার একটা পিঠা হয়ে গেছে। এখানে একটাকে কেটে অনেক পিস হবে, কারণ পিঠাটা অনেক বড় করেছি। আপনারা এভাবে স্বল্প সময়ের মধ্যে খুব সুন্দর করে পিঠা তৈরি করে নিতে পারেন। এখন আমি আপনাদের একটা ঝালের পিঠা দেখাবো। এই যে দেখুন, আবার এক লেয়ার চালের গুঁড়া নিয়েছি। এখন এরপরে দিয়ে দেবো আমি এখানে আমি সস, ধনিয়ার গুঁড়া, কাঁচামরিচ, রসুন এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি, শুকনো মরিচ ভেজে একসাথে। এখন সেই পেস্টটাকে আমি সুন্দর করে লেয়ার করে দিয়ে আবার আর এক লেয়ার চালের গুঁড়া দিয়ে এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করব। এই যে দেখুন, আমার দুই প্রকারের পিঠা তৈরি হয়ে গেছে। আপনাদের কেমন লাগছে প্লিজ জানাবেন এবং আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।